এসএসসি পরীক্ষায় কোনো শিক্ষার্থী যদি একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট ফেল করে তাহলে সে কলেজে ভর্তির সুযোগ পাবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছে যে ভাইয়া আমাদের এমসিকিউ সিকিউ মিলে পাশ করে দেওয়া হোক। একই সঙ্গে অনেক শিক্ষার্থী এমসিকিউতে এক মার্ক অথবা দুই মার্ক অথবা লিখিততে এক মার্ক বা দুই মার্কের কারণে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করবে। আসলে কি তোমাদেরকে পাশ করে দেওয়া সম্ভব? ভিডিওটির প্রত্যেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ। একই সঙ্গে এসএসসি পরীক্ষার্থীদের সাপ্লিমেন্টারি এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী আমাদেরকে ইনবক্স করতেছে। এখন প্রত্যেকজনের রিপ্লাই যদি দিতে যাই সেক্ষেত্রে আমাদের হিউজ পরিমাণ সময় লাগবে, এই জন্য আমরা প্রত্যেকজনে কিন্তু ইনবক্স রিপ্লাই দিতে পারি না, তবে যেটা গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু আমরা রিপ্লাই দেই। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী যেটা আমাদের ইনবক্সে জানিয়েছে যে এসএসসি পরীক্ষার্থীদের তেত্রিশ পেলে কিন্তু পাস, এখন এমসিকিউতে দশটা এবং লিখিততে তেইশ নম্বর, টোটাল তেত্রিশ নম্বর উঠলে কিন্তু পাস। এখন বিষয়টা হচ্ছে যে অনেক শিক্ষার্থী রয়েছে যাদের এমসিকিউতে নয়টা করে এমসিকিউ হয়েছে, তারা কিন্তু ফেল যাচ্ছে। শিক্ষা বোর্ডের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী কিন্তু সে ফেল যাচ্ছে। একই সঙ্গে লিখিত পরীক্ষায় তেইশ নম্বর তুলতে হয়, সেখানে যদি কেউ বাইশ পায় বা একুশ পায় সেও কিন্তু শিক্ষা বোর্ডের নিয়ম অনুযায়ী ফেল যাচ্ছে। এগুলো কি শিক্ষা বোর্ড থেকে ফেল দিবে? কারণ দেখা যাচ্ছে যে প্রত্যেকটা সাবজেক্ট সে ভালো রেজাল্ট করছে বা প্রত্যেকটা সাবজেক্টে সে ভালো নাম্বার তুলছে, কিন্তু গণিত একটা সাবজেক্টের একটা এমসিকিউ কারণে, একটা সাবজেক্ট ফেলের কারণে তার একটা বছর নষ্ট হয়ে যাচ্ছে। আবার অনেক শিক্ষার্থী বলতেছে যে সাপ্লিমেন্টারি এটা চালু করা হোক যাতে করে শিক্ষার্থীর সময়টা যেন নষ্ট না হয়। তো এখানে তোমাদের মতামতটাকে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে। তো আমি প্রত্যেকটা বিষয় আমি পরিষ্কার করে দিই। তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বলতেছে, তোমরা সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাকে লং এসএমএস করছে, অনেক শিক্ষার্থী করছে, তবে এখানে আমি তোমাদের উদ্দেশ্য করে বোঝানোর ক্ষেত্রে ছোট্ট একটা এসএমএস আমি তোমাদের দেখাচ্ছি। তো বিষয়টা হচ্ছে যে শিক্ষার্থীরা বলতেছে যে টোটাল এমসিকিউ সিকিউ মিলে তেত্রিশ পার্সেন্ট নম্বর উঠলে কিন্তু আমাদের পাশ করে দেওয়া হোক। তো শিক্ষা বোর্ডের যে নিয়ম সেটা হচ্ছে যে রুটিনের সাত নম্বর রয়েছে, তোমরা নিচে দেখতে পাচ্ছ রুটিনের সাত নম্বরে কিন্তু দেওয়া রয়েছে যে এমসিকিউ এবং সিকিউ এবং ব্যবহারিক এই তিনটা সেক্টর কিন্তু আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। যেহেতু এটা রুটিনের মধ্যে নির্দেশনা স্বরূপ রয়েছে সেক্ষেত্রে কিন্তু এটা তোমাদের জন্য কোনোভাবে কার্যকর করা সম্ভব নয়। যে তোমরা চাচ্ছ যে অনেকে চাচ্ছ যে এমসিকিউ এবং সিকিউ মিলে তেত্রিশ নম্বর উঠলে পাশ করে দেওয়া হোক, তো এই পদ্ধতিতে যেহেতু এখনো শিক্ষা বোর্ড আসে নাই বা শিক্ষা বোর্ড এখনো চিন্তা ভাবনা করে নাই, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পাশ করে দেওয়া পসিবল হচ্ছে না বা এটা কিন্তু কার্যকর করা হচ্ছে না, কারণ ইতিমধ্যে তোমাদের রুটিনের সাত নম্বর নির্দেশনায় কিন্তু এই বিষয়টা উল্লেখ করে দেওয়া রয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে যদি এমসিকিউতে দশটার মধ্যে নয়টা আর আটটার মধ্যে সাতটা যদি হয় সেক্ষেত্রে তোমাদেরকে পাশ করে দেওয়া সম্ভব কিনা? পাশ করে দেওয়া সকল শিক্ষার্থীদের কি সম্ভব, তবে শিক্ষা বোর্ডের নির্দেশনা অবশ্যই শিক্ষকদের এবং কর্মকর্তাদের মানতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। এখন যেহেতু দশটা এমসিকিউ হলে পাস, তোমাকে দশটাই তুলতে হবে, তুমি যদি দশটা তুলতে পারো তাহলে তুমি পাস। এখন যদি হয় যে আটটা এমসিকিউ হলে পাস, সেখানে তোমার সাতটা হয়েছে, শিক্ষক চাইলে তোমাকে আটটা দিয়ে পাস করে দিতে পারে। এখন দেখো প্রত্যেকটা সাবজেক্টে তুমি বেশি নম্বর তুলছো, জাস্ট একটা সাবজেক্টে একটা এমসিকিউ কমের কারণে তুমি ফেল, মানে তোমার একটা বছর নষ্ট।
ভিডিওটি সম্পূর্ণ দেখো, তোমরা তাহলে বুঝতে পারবে। এই যে বিষয়গুলো শিক্ষার্থীরা বলতেছে যে তেত্রিশ পার্সেন্ট তেত্রিশ উঠলে তাদেরকে পাশ করে দেওয়া হোক, তো এটা কোনোভাবে সম্ভব নয়। আর সাপ্লিমেন্টারি বিষয়টা হচ্ছে যে এটা সাতাশ সাল থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে যেহেতু এটা অনেকে অনেকে দাবি করছে, তবে এটা কিন্তু এখন থেকে কার্যকর করা সম্ভব নয়। তবে এটা হয়তো সামনে যখন নতুন কার্যক্রম বা নতুন শিক্ষাক্রম চালু করা হবে বা নতুন শিক্ষাক্রম নতুন আপডেট নিয়ে আসা হবে, তখনই হয়তো বা এটা চালু করতে পারে যে এসএসসি পরীক্ষায় কোনো শিক্ষার্থী যদি একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট ফেল করে তাহলে সে কলেজে ভর্তির সুযোগ পাবে, এমনটা হতে পারে। তো এখন কিন্তু এটা কার্যকর হচ্ছে না, তবে তোমাদের অপেক্ষা করতে হবে, যারা সামনে এসএসসি পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে হয়তো এটা প্রযোজ্য হতে পারে। তবে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের ক্ষেত্রে কিন্তু এটা কার্যকর হবে না। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছে যে আমার পরীক্ষা খারাপ হতে পারে, সেক্ষেত্রে শিক্ষক চাইলে পাশ করে দিতে পারে, আমাদেরকে যেন পাশ করে দেয়। এখন শিক্ষকরা পাশ করে দিবে কিনা এবং তোমাদের ফেল করে দিবে কিনা সেটা কিন্তু সম্পূর্ণ শিক্ষকদের উপর এবং কর্মকর্তাদের উপর, কারণ তারা চায় শিক্ষা বোর্ড যে নির্দেশনা দিবে সেই নির্দেশনাটাই একশো পার্সেন্ট তাদের পালন করা। এখন যদি প্রত্যেকজন শিক্ষার্থীদেরকে পাশ করে দেয় তাহলে তো এটা শিক্ষা কার্যক্রমে অনেক বড় একটা ক্ষতি। এই জন্য শিক্ষা বোর্ড চাচ্ছে যে যারা এসএসসি পরীক্ষায় সর্বনিম্ন নম্বর যেটা পাশের জন্য সেটা অবশ্য তাদেরকে তুলতে হবে, সেটা পাশ করতে হবে। যদি সাপ্লিমেন্টারি চালু হয় তখন হয়তো এই ক্ষেত্রটা মানে নর্মাল হতে পারে যে দুটো তিনটা সাবজেক্ট ফেল করলো, সে কলেজে ভর্তি হলো, কিন্তু পরবর্তী এসএসসি পরীক্ষার্থীদের সঙ্গে পরীক্ষা দিল। তবে মোট কথা হচ্ছে যে তোমাদের মতামতটা কি অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। তো প্রতিনিয়ত শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।